Hello friends, welcome to my channel kuch v kahi v। আর আজকে আমি এসেছি এখন barakar একটা বিখ্যাত কচুরি খেতে। তো বিখ্যাত কচুরিটার নাম হচ্ছে ভগবান দাসের কচুরি। আর সেই ভগবান দাসের কচুরিটা আসানসোলে নয়, barakar হচ্ছে barakar স্টেশনের কাছে একদম ভগবান দাসের কচুরি, বিখ্যাত কচুরি, যেটা খুব জোর 9:30 10টার মধ্যে সব কিছু শেষ হয়ে যায়। সকাল থেকে, সকাল 8টায় চালু হয় আর 10টার মধ্যে সব শেষ হয়ে যায়। তো আজকে আমার টাইম হয়েছে, আমি একটু সকাল সকালই এসেছিলাম আমাদের barakar। তো দেখি আমি ভগবান দাসের কচুরিটা খেতে পারি কিনা। আর চলুন আপনাদেরকে দেখাচ্ছি স্টেশন রোডের ভগবান দাসের কচুরি কীরকম বানায়। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ভগবান দাসের কচুরি খেতে। আর এটা barakar রেল স্টেশন যে আছে, সেই একদম রেল স্টেশনের মানে গিয়েই ডান দিকে পড়বে। স্টেশনের দিকে যখনই আপনি যাবেন তার ডান দিকে হচ্ছে প্রথম দোকানটা হচ্ছে ভগবান দাসের কচুরি। আর কচুরির দোকানে দেখতেই পাচ্ছেন কীরকম ভিড়, 10টার মধ্যে টোটাল কচুরি শেষ হয়ে যায়। দু রকম তরকারি আছে, একটা হচ্ছে ছোলার তরকারি আর একটা হচ্ছে আলু দিয়ে একটা তরকারি। আর যখন খাওয়া হয় কেউ এই ছোলার তরকারিও নিতে পারে, কেউ আবার আলুর সবজিটাও নিতে পারে। তার সঙ্গে একটা চাটনি দেয়, আর না হলে দুটোকেই মিক্স করে দিয়ে দেয়। তো এই মিক্স করে দেখুন পার্সেল করে দেওয়া হচ্ছে। আর এনাদের কচুরির বৈশিষ্ট্যটা হচ্ছে যে ভেতরে পুর দেওয়া থাকে, একটা খড়খড়ে টাইপের, বেশ শক্ত টাইপের হয়, মানে যেটা টেস্ট খুব ভালো লাগে। একবেলার দোকান বলতে পারেন, শুধু ভগবান দাসের কচুরি। এই দেখুন কন্টিনিউ বিক্রি হয়ে যাচ্ছে, হাত চালিয়েই যাচ্ছে। এই দিয়ে দিল শুধু আলুর সবজিটা। আর এই এসে গেছে আমার কচুরি, 4 পিস কচুরি, একদিকে চানার সবজি, চানার সবজিটা ঝাল ঝাল, আর এটা হচ্ছে আলু চানা মিশিয়ে দিয়েছে, উপর থেকে পেঁয়াজ, আর সাইডে হচ্ছে আপনার চাটনি। দেখুন কত লোক খাচ্ছে, এবং বিশেষ করে অনেক লোক এখানে শুধু কচুরি খেতেই আসে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।